কানাডার গভর্নমেন্ট প্রতিষ্ঠানগুলো থেকে ডাটা কালেকশন করে সঠিক তথ্য উপাত্ত সংগ্রহ করা এবং তার আলোকে গভর্নমেন্টকে পরবর্তী সিদ্ধান্ত নিতে সহযোগিতা করে যে প্রতিষ্ঠানটি, সেটি হচ্ছে Statistics Canada. এই Statistics Canada তে অসংখ্য জবের ভ্যাকান্সি রয়েছে 4টি প্রভিন্সের 132টি স্পটে। এই জবগুলো আপনারা চাইলে নিতে পারেন। এখানে মিড রেঞ্জের ক্যারিয়ার অপরচুনিটি রয়েছে 51,000 থেকে 57,000 কানাডিয়ান ডলার, এই রেঞ্জের মধ্যে আপনারা অ্যানুয়াল স্যালারি পাবেন, কিংবা আওয়ারলি যদি বলা হয় 37.5 কানাডিয়ান ডলার স্যালারি পাওয়ার একটা অপরচুনিটি রয়েছে। Statistics Canada jobs hiring now for overall 130 locations. তো আপনারা জানেন যে Statistics Canada খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কানাডার দৈনন্দিন জীবনে। সবসময় তারা মূলত এখানে একটা ইম্প্যাক্ট ফেলে। তো সেই জায়গাতে আপনি যদি সুযোগ পান, অবশ্যই সেটা একটা বেটার বিষয় হবে। কেন আপনি Statistics Canada য় জব করবেন তার একটি সংক্ষিপ্ত সামারি এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এটা দেখে নেবেন। আমরা স্কিপ করি আলোচনা শর্ট করার জন্যে। তো এখানে যে অপরচুনিটিগুলো মিনিংফুল ইম্প্যাক্ট, এখানে আপনি একটি ক্যারিয়ার করতে চাইলে আপনার ওয়ার্ল্ড ক্লাস একটি ক্যারিয়ার হয়ে যাবে। এই কম্পিটিটিভ কম্পেনসেশন এখানে যেটা বললাম 51,642 থেকে 55,707 কানাডিয়ান ডলার পর্যন্ত এখানে আপনারা সুযোগ পাবেন, স্যালারি পাবেন অ্যানুয়ালি। ফ্লেক্সিবল ওয়ার্ক এনভায়রনমেন্ট, এখানে অনেক কাজ আছে আপনার রিমোট জবের মতো, perform in person and telephone interviews with tools like laptops and cellphones provided. Career growth, gain valuable experience in data collection, communication and research of openings doors to future opportunities. Nationwide opportunities with 132 locations across 4 provinces. You can find a position close to home or in a new community. This is more than just a job, it is a chance to serve your country and make a lasting impact. Whether you are a present graduate, a professional seeking a career change, or someone passionate about data and community engagement, Statistics Canada is a searching for dedicated individuals like you. তো বুঝতে পারতেছেন যে এখানে কারা, কোন ধরনের ব্যক্তিরা এখানে জবগুলো করতে পারবেন। এখানে ডেইলি যে রেসপন্সিবিলিটিগুলো রয়েছে, কমিউনিকেটিং উইথ সার্ভে পার্টিসিপেন্টস, এখানে কানাডার বিভিন্ন প্রান্তে বিভিন্ন বিষয় নিয়ে কন্টিনিউ সার্ভে করতে হয়। সেই সার্ভের সাথে যারা যুক্ত হবে তাদের কাছ থেকে রেগুলার তথ্য কালেকশন করা, ডাটা কালেকশন করা, টেলিফোনে, ইন পার্সন, এরপর ইন্টারভিউ নেওয়া, এই কাজগুলো আপনাদের রেগুলার করতে হবে। ইন্টারভিউয়ের বিষয়টা এখানে কম্পিউটার অ্যাসিস্টেড ইন্টারভিউইং টুলস আপনি ব্যবহার করতে পারবেন, সেগুলো আপনার কালেকশন করতে হবে, ভেরিফাই করতে হবে, এডিট করতে হবে, অর্গানাইজ করতে হবে, করে এগুলো প্রোভাইড করতে হবে। বিশেষ করে আপনার health, labour, housing, environment, culture, economics, এই বিষয়গুলোর উপরে কন্টিনিউ আপনাদের কাজ করে যেতে হবে। Safeguarding data, ensure the confidentiality and security of collected data.
আপনার ডাটার অবশ্যই সেফগার্ড করতে হবে। এখানে যেহেতু আপনার ডাটার তথ্যপত্র যদি এখানে মিসিং হয়, তাহলে এটা গভর্নমেন্টকে ভুল ইনফরমেশন দিবে। সুতরাং এই বিষয়ে অবশ্যই কেয়ারফুল হতে হবে। Documentation and verification. Provide detailed documentation and verify the accuracy of collected information. Research and preparation. Use various tools to research and prepare for interviews, ensuring you are equipped to handle diverse survey topics. This role is require strong communication skill, attention to detail, and the ability to work independently or as a part of team. You will be provided with laptop, cell phone, support your works, ensuring you have the tools needed to succeed. আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন জবের বিষয়গুলো নিয়ে। স্যালারি অ্যান্ড বেনিফিট তো জেনেছেন অলরেডি। এলিজিবল এক্সপেন্স, এখানে রিলেটেড আপনার কাজের সাথে রিলেটেড যে সমস্ত এক্সপেন্স রয়েছে, ওয়ার্ক টুলস, ট্রেনিং, এগুলো সবগুলো কিন্তু আপনাকে প্রোভাইড করা হবে। ফ্লেক্সিবল এখানে ওয়ার্কিং আওয়ার্স, এখানে opportunities to work variable hours, including days over evenings and weekends on a rotating shift basis. Work environment, this role involves both in-person and telephone-based data collection, requiring flexibility and adaptability. You may need to travel, work overtime, flexible scheduling. Mobility, possess a valid driver license, access to a vehicle for local assignments, vehicle may be used where applicable. Outdoor work, be prepared to work in various environment conditions such as outdoors or in a remote locations. এই হলো অবস্থা। Who can apply, এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে? Residency, person residing in Canada as well as Canadian citizen and permanent resident living abroad. তো এখানে বুঝতে পারলেন যে কারা এখানে এলিজিবল আবেদনের জন্য। এডুকেশনের জন্য যেটা লাগবে, successful completion of 2 years of secondary school, কমপক্ষে এইচএসসি পাস হতে হবে, যেটা বুঝতেছেন। যাদের কানাডাতে পড়াশোনা করেনি তাদের অবশ্যই ইসিএ রিপোর্ট লাগবে। Essential qualification, experience detailing with public EX1, experience interacting with the public either by telephone or in person. এই এক্সপিরিয়েন্সগুলো আপনাদের থাকলে সেটা আপনাদের জন্য জবটা পেতে সুবিধা হবে। Example include working in a call center, providing frontline customer service, responding information requires and offering technical support. খুব কঠিন বিষয় তা কিন্তু না, কিন্তু কাজ জানা থাকাটা জরুরি। Experience using computer software, proficiency in using various computer software or applications to perform daily tasks. This may include launching applications, conducting research, editing documents, or uploading information. Familiarity with specialized software or Microsoft Office Suite. Asset qualification, experience conducting structured interviews, previous experience conducting structured interview either in person or via telephone, এগুলো আপনার জন্য অনেক হেল্প করবে। অপারেশনাল রিকোয়ারমেন্ট, এগুলো অলরেডি বলা হয়ে গেছে। এবার আমরা আসি জব লোকেশন। 132টি opportunities across Canada. এখানে আপনার বুঝতে পারতেছেন অনেক বড়। মূলত এখানে ক্লারিক্যাল জব করতে হবে। Statistics Canada is hiring data collection clerk in 132 locations across 4 provinces. Below is a detailed breakdown of the location where positions are available. British Columbia location 100 mile house. আমরা এখানে সবগুলো পড়বো না, আপনারা যারা এগুলো জানতে চান কষ্ট করে স্লাইডটা দেখে নেবেন। আমরা একদম টপ এবং ডাউন এটা পড়বো। এখানে ব্রিটিশ কলম্বিয়াতে রয়েছে এই স্লাইডে অ্যাবটসফোর্ড এবং ডেল্টা, মাঝে অনেকগুলো পজিশন রয়েছে। এরপর রয়েছে ইন্ডারবাই, এরপর রয়েছে ম্যাকেনজি, এরপর রয়েছে ন্যানাইমো, এরপরে সবার নিচে রয়েছে পাওয়েল রিভার, এরপরে রয়েছে প্রিন্স জর্জ, সবার উপরে টিরেস, সবার নিচে তামলা রাইস, আরেকটা হচ্ছে সবার নিচে রয়েছে উইলিয়াম লেক্স। এবার আমরা আসলাম কুইবেক। কুইবেকে 61 লোকেশনে এই জবের সুযোগ রয়েছে। সবার উপরে এই স্লাইডে রয়েছে অ্যামোস এবং সবার নিচে রয়েছে কসা প্যাসকাল। এরপর রয়েছে চ্যামলি স্যান্ডলার, এরপর রয়েছে সিকাউন্টিমি। এই স্লাইডে দেখতে পাচ্ছেন আপনারা ক্লারেন্স ভিলে, এরপরে সবার নিচে রয়েছে হার্বি সেন্ট পিয়েরে। এই স্লাইডে হ্যামিমফোর্ড এবং এখানে সবার নিচে রয়েছে ম্যাটেনি। নিউ রিচমন্ড, সেন্টি অ্যাঞ্জেলস ডি ডান্ডি। এরপরে দেখতে পাচ্ছেন সেন্টি অ্যাউরিলি এবং সবার নিচে রয়েছে ভ্যারেনিস। সাসকাচুয়ানে আমরা দেখতে পাচ্ছি ক্যানোরা সবার উপরে, এরপরে রয়েছে লয়েড মিনিস্টার, এছাড়াও এখানে রয়েছে কাইন্ডার্সলি, সবার নিচে রয়েছে ওয়েনবার্ন। আমি একটা কথা আবার বলি যে এখানে সবগুলো কিন্তু আমরা পড়লাম না। নিউ ব্রান্সউইকে রয়েছে 5টা লোকেশন, এডমন্ডস্টন, এরপরে ফ্রেডরিকটন, মিরামিক্সি, মংটন, সেন্ট জন, এই কয়েকটি আপনার টেরিটরিতে এখানে সুযোগ রয়েছে আপনার। Whether you prefer the vibrant urban center of Vancouver, Quebec City, Saskatchewan, or the charm or smaller town like 100 Mile House or Kenora, Statistics Canada has opportunities for you. তো কীভাবে অ্যাপ্লাই করবেন এখানে? প্রিপেয়ার your resume, আপনার রিজুমিটা অবশ্যই প্রস্তুত করতে হবে কানাডিয়ান স্টাইলে। এখানে কিছু গাইডলাইন রয়েছে। এরপরে submit your application online. September 19, 2025-এর আগে আপনাকে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করতে হবে। প্রোভাইড সাপোর্টিং ডকুমেন্টস, আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, আপনার পাসপোর্ট, আপনার স্ট্যাটাস অনুযায়ী ডকুমেন্টগুলো এখানে শো করতে হবে। এডুকেশন ডকুমেন্ট, এগুলো সবগুলো আপনার এখানে শো করতে হবে।
কমপ্লিট অল কোশ্চেন, এখানে অনেকগুলো কোশ্চেন এরা রয়েছে, সেগুলো অ্যান্সার করতে হবে। Tips for successful application: tailor resume, highlight relevant experience such as customer service, public interaction or computer proficiency. Use specific example to demonstrate your skills. এরপরে address all qualification, clearly explain how meet the essential and asset qualification in your application. Be concise yet detailed, provide enough detail to showcase your experience without overwhelming the reviewer. এরপর রয়েছে proofread, ensure your application is free of spelling and grammatical errors. Prepare for assessment. If selected, you may be required to complete written or oral assessment to evaluate your qualification further. সুতরাং এই বিষয়ে আপনাদের প্রস্তুতি নিতে হবে। Every interview you conduct and every piece of data you collect will help build strong, more informed Canada. The Statistics Canada Data Collection Clerk position is a unique opportunity to contribute to the nation's future while building a rewarding career. তো আমরা আলোচনা একদম শেষ প্রান্তেই চলে এসেছি বলা চলে। 132টি লোকেশনে আপনারা British Columbia, Quebec, Saskatchewan, New Brunswick এই চারটি প্রভিন্সে এই জবের সুযোগ পাচ্ছেন। আশা করি অনেক ভাই বোনরা এখান থেকে সুযোগটি কাজে লাগাবেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।